নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। তো আমি যে বিষয়ে আজকে ভিডিও নিয়ে আসবো আর কি, আমি যে বিষয়ে আজকে কথা বলবো, যে টপিকস নিয়ে, সেটা হচ্ছে আমরা সকলেই জানি আমাদের নতুন আম গাছে যখন মুকুল আসবে, গাছে মুকুল দেখে অনেক খুশি লাগে, মানে এতটা আনন্দ লাগে যে আমরা একটা আম গাছ লাগালে সেই গাছে মুকুল আসলে এতটা খুশি হয় সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এবং সেই মুকুলগুলো কেন নষ্ট হয়ে যায়, কি কি কারণে নষ্ট হয়ে যায়, সেই বিষয়ে আজকের ভিডিও। এবং এই আম গাছে এই যে মুকুল যে আসে, এই মুকুলগুলোকে রাখতে গেলে এবং এই গাছ থেকে ভালো পরিমাণে পর্যাপ্ত পরিমাণে ফলন পেতে গেলে আমরা কি কি করব এবং কি কি করণীয় আছে আর কি কি কারণে এই মুকুলগুলো ঝরে যায়, শুকিয়ে যায়, মুকুলে যেটা হচ্ছে একদম ছাই, যেটা হচ্ছে ধূসর আকৃতির মুকুল ঝরে চুপসে যায়, ধূসর কালার হয়ে যায়, সেই কারণগুলি কি আছে? যে তিনটি কারণে আমের মুকুল নষ্ট হয়ে যায় সেই কারণগুলো আমি তো দেখালাম যে আমের মুকুল যখন এরকম আসবে, নতুন কুশি আসবে, সেই কুশি অবস্থায় আমরা এই গাছে ফাঙ্গিসাইড, সেটা হচ্ছে আমরা সাপ কিংবা ইউপিএলের সাপ, হ্যাঁ ইউপিএল কোম্পানির সাপ, ইউপিএল কোম্পানির ম্যানসার, তারপরে আপনার স্প্রিন্ট, এইসব ফাঙ্গিসাইড জাতীয় যেটা হচ্ছে পাউডার আর কি, সেটা আমরা 1 লিটার জলে 2.5 গ্রাম আমরা জলে মিশিয়ে 1 ml মানে 1 ml কীটনাশক, সেটা আমরা একতারাও দিতে পারি, যে কোনো নর্মাল কীটনাশক আমরা 1 ml অর্থাৎ আমরা লিটারে 2 ড্রপও যদি দেই তবু সমস্যা নেই। তো এই সব কারণে আমের মুকুলগুলো ঝরে যায়। এবার আমি এই আমের গাছগুলোতে আমরা কি কি, আমার অনেক কটা গাছে আমের মুকুল এসছে এবং কি কি গাছে আমের মুকুল এসছে সেটাও আপনাদেরকে আমি দেখাবো, এবং কিভাবে আমরা কতটুকু পরিমাণে আমরা জলে মিশাবো এবং কি কি মেশাচ্ছি, কোন কোন ফাঙ্গিসাইড এবং তার সঙ্গে আমি কীটনাশক কি দিচ্ছি, ঠিক আছে, সেটাই হচ্ছে আমি আজকের ভিডিও আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আরেকটা কথা, এরকম আমের মুকুল যখন ফুটে যাবে, ফুটে যাওয়ার পরে কিন্তু আমের মুকুলে কোনো কীটনাশক দেওয়া চলবে না। কীটনাশক দিলে আমের মুকুল তো, আম তো ধরবে দূরের কথা, মানে আমের সব মুকুল ঝরে নষ্ট হয়ে যাবে, শুকিয়ে নষ্ট হয়ে যাবে, কারণ পরাগায়ন হবে না এবং গাছে আমও সেটিং হবে না, আমের গুটিও আসবে না, ঠিক আছে। তো ততক্ষণে আপনারা ভিডিওটা দেখতে থাকুন কীভাবে দিব। আপনাদের যাদের এক দুটো গাছ আছে, ঠিক এইভাবে 1 লিটার জল, এই 1 লিটার জল যাদের আছে, এরকম 1 লিটার জল আপনারা ট্যাঙ্কে নেবেন, নিয়ে 1 লিটার জলে ঠিক এই সাপ দেখুন, মানে স্পিল্ট আছে এটা, হ্যাঁ আমি সাপ দিই না, স্পিল্ট, কারণ আপনারা যখন গাছে ওষুধ দেবেন সার স্পিল্ট এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোটেশন করে দেবেন। আজকে হয়তো সার দিলেন, কালকে স্পিল দিলেন, সরি কালকে তো না, মানে এক সপ্তাহ 10 দিন কি 15 দিন পরে স্পিল দিলেন, এরপরে আবার অন্যটা দেবেন। মানে ফাঙ্গিসাইড ঘুরিয়ে ঘুরিয়ে, যে কোনো শুধু ফাঙ্গিসাইডই নয়, যে কোনো ওষুধ গাছে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হয়, ঠিক আছে। তো আমি 1 লিটার জল, যে জলটা এখানে দিলাম 1 লিটার জলে ঠিক আমি 2.5 গ্রাম, মানে 3 গ্রামও নয়, আমি একটা আনুমানিক এখানে নিয়ে নিলাম। এটা আছে 25 গ্রামে, ঠিক আছে। এখানে আমি 2.5 গ্রাম নিয়ে নিব, মোটামুটি 2.5 গ্রাম নিয়ে নিলাম, এখানে ঢাললাম 1 লিটারে। এবার 2 লিটার যখন দেব, এখানে 5 গ্রাম, 5 গ্রামে সরি এখানে 1 লিটার ছিল, 1 লিটারে আমি 5 গ্রাম দিলাম, ঠিক আছে। প্রথমে 1 চামচে 2.5, তারপরে আবার 2.5, এখানে 5। এবার তার সঙ্গে আমি কি করব, এটাতে এক তারা আমি কীটনাশক দিব, এটাতে 1 গ্রাম, 1 গ্রাম দিব, ঠিক আছে। এটাকে একটু আমার আনুমানিকভাবে দিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে এক তারা, ঠিক আছে। এটা হচ্ছে কীটনাশক, এটা আমি 1 গ্রাম দিব, আনুমানিক দিলাম, বেশি পরিমাণে দেওয়া যাবে না, 1 গ্রাম, ঠিক আছে। তো এই গাছগুলোতে আমরা ঠিক এভাবে দেখুন, একদম কুশি বেরোয়া থেকে এরকম এই যে পরিমাণ আছে, এটা তো আমরা দিতে পারবো সাপ কিংবা স্প্রিল্ট, ঠিক আছে। আর তার সঙ্গে হালকা পরিমাণ মানে 2-2.5 গ্রাম, আর তার সঙ্গে 1 ml কীটনাশক, 2.5 গ্রাম হচ্ছে ফাঙ্গিসাইড, আর তার সঙ্গে 1 ml কীটনাশক 1 লিটার জলে, এভাবে মিলিয়ে আমরা দিতে পারবো, ঠিক আছে। ঠিক এভাবে আমরা ভিজিয়ে দিলাম, ঠিক আছে। কাটিমুন, ঠিক আছে। এই কাটিমুন এইসব গাছে কিন্তু মুকুল চলে আসে, বাকি গাছগুলো তো অনেক কটা গাছ আছে, আমি এগুলো তো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ভাইরাস, সেই ভাইরাসটাও কাটবে, মানে ছত্রাকনাশক এটা ব্যবহার করি আমরা। তার সঙ্গে সঙ্গে কিছু পোকার উপদ্রব হয়, সেই পোকাটাও থাকবে না।
এই হচ্ছে আমার এক গাছ, এটা হচ্ছে কিং অফ চাকাপাত, আপনারা অনেকেই জানেন। তো যেহেতু এই গাছকে মুকুল আসা থেকে ফলন আনা অবধি এবং গাছকে কিভাবে পরিচর্যা করতে হয় সেই বিষয়ে আজকের ভিডিও। এবং যারা ভিডিওটা দেখছেন অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই যে আমি ফাঙ্গিসাইড ইউজ করলাম, ঠিক আছে, এই ফাঙ্গিসাইড তার সঙ্গে হালকা পরিমাণে কীটনাশক, ঠিক আছে, যেটা হচ্ছে আমরা পোকা উপদ্রবের জন্য যে কীটনাশকটা দিয়ে রয়েছে। আর ফাঙ্গিসাইডটা হচ্ছে আমাদের যে কারণগুলো, যে তিনটি কারণের কথা বলেছিলাম আমি ভিডিওতে, সেই তিনটি কারণ হচ্ছে, এক নাম্বার হচ্ছে এই পাউডার মিলিবাগ যে ছত্রাক, এই মুকুলগুলোতে পাউডার মিলিবাগ ছত্রাক যে মুকুলগুলো এরকম ফোটার পরে সেই মিলিবাগ ধরে পাউডার মিলিবাগ সেটা শুকিয়ে ছাই মানে ধূসর আকৃতির হয়ে যায়, ঠিক আছে, এটাকে বলে আমরা পাউডার মিলিবাগ, এক নাম্বার কারণ, এটার জন্য মুকুল নষ্ট হয়ে যায়, গুটি আসে না। দু নম্বর কারণ হচ্ছে হাপার পোকা, কিছু কিছু পোকা আছে, সেটা আমরা কি বলবো, পোকাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে অনেকটা প্রজাপতির মতো, ছোট একদম, কিন্তু প্রজাপতি নয়। তৃতীয় নাম্বার হচ্ছে এই সময়ে গাছে আমরা যতটুকু প্রয়োজন ততটুকু প্রয়োজনেই কিন্তু আমরা গাছে জল দেব, এর মানে পর্যাপ্ত পরিমাণ আর কি, যতটুকু দরকার। এর বেশি যখন হয়ে যাবে, অধিক জল যখন হয়ে যাবে, তখন কিন্তু মুকুলগুলো আবার নষ্ট হয়ে যাবে। তাই আমরা বেশি পরিমাণে জল দেব না। আমরা কোন পরিমাণে জল দেবো সেটা আমি গাছের গোড়াতে আপনাদেরকে দেখিয়ে
এই যে মাটি, মাটি ঠিক এরকম যেন ভেজা থাকে, ঠিক আছে। দেখুন মাটি এখানে যতটুকু প্রয়োজনের জল দরকার ততটুকু কিন্তু প্রয়োজনের জল রাখতে হবে, এর বেশি যেন দেওয়া থাকে না।
গুটি ধরে যাবে, তারপরে আবার কি দিতে হবে এটা পরবর্তী আরেকটা ভিডিও আসবে, তখন আপনাদেরকে আমি আবার বলবো, ঠিক আছে। তবে গাছের যে আমরা পরিচর্যা করি, গাছের অনেকেই আমরা ঠিক এভাবে পরিচর্যা করে সব গাছে কিন্তু ফলন আসে না, কারণ গাছের যে সাফল্য পুরোপুরি নির্ভর করে নিজের পরিচর্যার উপর, ঠিক আছে। তো যাই হোক, আপনারা এটা মনে রাখবেন, যে কোনো গাছের পরিচর্যা সম্পূর্ণটা নিজেদের উপর, ঠিক আছে। যদি আমরা অনেকটা কি হয়, এই যে আমরা গাছগুলো পরিচর্যা করছি, অনেকে বলছে যে আমি সব কিছু দিয়েছি গাছে ফলন আসেনি, এই কথাটা আগেই বললাম, সম্পূর্ণ এটা যেমন রান্না সবার হাতেই কিন্তু সমান হয় না, ঠিক আছে। কারো হাতে রান্না খুব ভালো হয়, কারো হাতে রান্না একটু খেতে একটু স্বাদ কম হয়, ঠিক আছে। তো এইরকম সবার হাতেই পরিচর্যা সমান হবে না, আর সমান হলেও ফলন সমান হবে না, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও ঠিক এখানেই রাখছি।